সম্মানিত বন্ধুগণ, এটি দ্বীনের একটি মরকাজ। এখানে কিতাবুল্লাহ এবং সিরাতে সরওয়ারে আলম বা সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তালিম হয়। কেন এই তালিমটা কেন? এই তালিম হচ্ছে আমলের জন্য। ইলিমের জন্য তো অবশ্যই, কিন্তু ইলিমটা কি জন্য? ইলিম হচ্ছে আমলের জন্য। আর আমলের ব্যাপারে শুরু হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক দিয়ে, শেষ হয়েছে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এর ভিতরে আল্লাহ মানুষকে যত আমল করার জন্য হুকুম দিয়েছেন, আল্লাহর কসম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবগুলো আমল করেছেন, একটাও বাদ দেননি তিনি। এমনকি আল্লাহর আয়াত ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আর আমি জিন এবং মানুষকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো প্রয়োজনে পয়দা করিনি। তার মানে জীবনে একজন মুমিন, একজন বিশ্বাসী যত কাজ করবে সেটা আল্লাহর ইবাদতের উদ্দেশ্যে করবে। এখন প্রশ্ন জাগে, আমি ভাত খাবো, আমি চাকরি করব, আমি ব্যবসা করব, হাল চাষ করব, আমি যুদ্ধ করব, সেগুলো কি আমার ইবাদত? আল্লাহর কসম সবগুলো ইবাদত। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নকশা কদম হয় সব ইবাদত, যদি আল্লাহর এবং আল্লাহর রসুলের শাস্তা ছেড়ে দেওয়া হয় সবগুলা জিহালত, একটা ইবাদত হবে না। এমনকি আপনি আপনার মায়ের দিকে তাকিয়ে একটু মুস্কি হাসি দিবেন উনাকে খুশি করার জন্য, এটাও ইবাদত। আপনার স্ত্রীর দিকে তাকিয়ে আপনি মুস্কি হাসি দিবেন, আল্লাহর কসম ওইটাও ইবাদত। আপনার মনটা যখন পবিত্র থাকবে, আপনার সন্তানকে আপনি আদর করবেন, এটাও ইবাদত। আপনার বাবার আপনি সেবা করবেন, সেইটাও ইবাদত। আপনার বন্ধুর কোনো বৈধ প্রয়োজন পূরণ করবেন, এটাও ইবাদত। এক কথায় দুনিয়ায় এমন কোনো কাজ নাই যেটা ইবাদতের মধ্যে গণ্য নয়। আবার নামাজও ইবাদত হবে না যদি আপনার মন গড়া আপনি নামাজ পড়েন। একটু পরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হায়াত দিলে, সুস্থ থাকলে সালাতুল মাগরিব আমরা আদায় করব। এটার ফরজ কয় রাকাত? Bangladesh এ তিন রাকাত, আমেরিকায় কয় রাকাত, ইউরোপে কয় রাকাত, মিডল ইস্টে কয় রাকাত? এটা কেউ বদলাতে পারবে? কেউ যদি বলে যুগের ব্যবধানে আমাদের ইমান দুর্বল হয়ে পড়েছে, ঘাটতি পূরণের জন্য আজকে চার রাকাত পড়ে নেই, তার নামাজ কবুল হবে? আল্লাহ তাআলার বিরুদ্ধে বিদ্রোহের শামিল হবে।